প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Ri Academy র পক্ষ হতে তোমাদের সকলকেই স্বাগতম জানাই আরও একটি নতুন ক্লাসে। আজকের এই ক্লাসটি ভুলেও মিস দিও না, একদম শেষ পর্যন্ত দেখে ফেলো। পুরো প্রবন্ধটি তোমাদের কাছে অনেক বেশি সহজ করে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে আজকের এই ক্লাসে। আজ আমরা ব্যাখ্যা করব বাংলার প্রথম পত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধ শিক্ষা ও মনুষ্যত্ব। লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। এই প্রবন্ধে লেখক এমন একটি বিষয় নিয়ে কথা বলেছেন যা শুধু বইয়ের পাতায় নয়, আমাদের জীবনের সঙ্গেই গভীরভাবে যুক্ত। শিক্ষা কি, মনুষ্যত্ব কি, কেন অন্ন আর শিক্ষার সমন্বয় প্রয়োজন, সবকিছুই আজ গল্পের মতো করে বুঝে নেব। চলো তবে শুরু করা যাক। লেখক মানুষের জীবনকে খুব সুন্দর একটি উদাহরণ দিয়ে বোঝান। তিনি বলেন, মানুষের জীবনটা যেন একটা দোতলা বাড়ি। দোতলার নিচের অংশটি হলো মানুষের জীবসত্তা, যেখানে থাকে আমাদের খাওয়া, ঘুম, পোশাক, নিরাপত্তা, অর্থাৎ যা দিয়ে মানুষ বেঁচে থাকে সেই সব মৌলিক চাহিদা। আর দোতলার অপরের ঘরটি হলো মানব সত্তা বা মনুষ্যত্ব, যেখানে ভালো মন্দ বোঝার ক্ষমতা, নৈতিকতা, মূল্যবোধ, সৌন্দর্যবোধ, কল্পনা, চিন্তা ইত্যাদি বিষয়গুলো থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, এই নিচতলা থেকে অপরতলার ওঠার জন্য একটা মই লাগে। লেখক বলেন, সেই মই হলো শিক্ষা। অর্থাৎ শিক্ষা শুধু চাকরি পাওয়ার জন্য নয়, শিক্ষা মানুষকে জীবসত্তা থেকে মানব সত্তায় নিয়ে যায়, অর্থাৎ মানুষকে সত্যিকারে মানুষ করে তোলে। এখন প্রশ্ন হচ্ছে, যদি শিক্ষা আমাদের অপরে তুলে নেয়, তাহলে সবাই কেন সেই অপর তলায় উঠতে পারে না? লেখক বলেন, নিচের তলাটা মানে জীবসত্তা এখন খুবই অগোছালো। মানুষ সারাদিন একটাই চিন্তা করে, চাই চাই আরও চাই। অর্থ, সম্পদ, ভোগ এগুলোর লোভে মানুষ আটকে থাকে, অর্থ চিন্তার বেড়িতে একদম বন্দী। যেমন তোমরা দেখো, কেউ ধনী হোক বা দরিদ্র, অধিকাংশ মানুষের মনেই একটাই চিন্তা, টাকা চাই, বাঁচতে চাই, আরও চাই। এই চিন্তা মানুষের মনকে নিচের তলায় আটকে রাখে, ফলে সে অপরে অর্থাৎ মানব সত্তার ঘরে ওঠার সুযোগ বা ইচ্ছা দুটোই হারায়। এ কারণেই শিক্ষা থাকা সত্ত্বেও অনেক মানুষ মানবিক গুণে পৌঁছাতে পারে না, শিক্ষার আলো জ্বলে না, যার কারণে জীবনের অন্ধকারেই তাকে ঘিরে রাখে।
এখানে লেখক আমাদের সামনে একটি চমৎকার তুলনা তুলে ধরেন। ধরো একটি পাখি খাঁচায় বন্দি, তুমি তাকে প্রচুর খাবার দাও, পানি দাও, সে খাবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সে কি খাঁচায় সুখী? না, কারণ তার আসল চাওয়া হলো মুক্তি। আকাশের ডানা মেলতে পারা, উঠতে পারা ইত্যাদি হলো তার আসল চাওয়া। মানুষও ঠিক এমনই, শুধু অনেক খাবার, পোশাক, টাকা পেলেই মানুষ সত্যিকারে মুক্ত হয় না। যেখানে চিন্তার স্বাধীনতা নেই, মত প্রকাশের স্বাধীনতা নেই, নিজেকে বিকশিত করার সুযোগ নেই, সেখানে মানুষ শুধু বাঁচে, কিন্তু উন্নত মানুষ হয়ে ওঠে না। অর্থাৎ শুধু অন্ন দিলেই মানুষ মানুষ হয় না, মনুষ্যত্বকে জাগিয়ে তুলতে হয়, আর সে কাজ করে শিক্ষা। লেখক আরেকটি অসাধারণ উদাহরণ দেন, একটি ভারী জিনিসকে তুলে ধরার উদাহরণ। তিনি বলেন, যেমন একটি বস্তুকে উপরে তুলতে হলে দুটি কাজ করতে লাগে, হয় নিচ থেকে কেউ উপরের দিকে ঠেলে দেয়, আর না হয় উপর থেকে কেউ টেনে উপরে তুলে নেয়। মানব জীবনের ক্ষেত্রেও তাই। মানব জীবনকে নিচ থেকে ঠেলে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা, অন্ন, বস্ত্র, এবং উপর থেকে তাকে টেনে নেয় শিক্ষা, মূল্যবোধ ও মনুষ্যত্ব। যদি শুধু সমাজ অন্ন বস্ত্র দেয় কিন্তু শিক্ষার আলো না থাকে, মানুষ উন্নত হবে না। আবার যদি শিক্ষা থাকে কিন্তু দারিদ্র্য, ক্ষুধা, অভাব তাকে গ্রাস করে রাখে, তবে শিক্ষার আলোও নিভে যায়। তাই মানুষের প্রকৃত উন্নয়ন তখনই হয় যখন অন্ন বস্ত্রের নিশ্চয়তার সাথে সাথে শিক্ষার আলো দুটো একসঙ্গে থাকে। এই দুটো মিলে মানুষকে দোতলা বাড়ির অপরে উঠিয়ে দেয়। লেখক জোর দিয়ে বলেন, শিক্ষা মানে শুধু জ্ঞান গুঁজে দেওয়া নয়, শিক্ষার কাজ হলো মানুষের ভিতর মূল্যবোধ তৈরি করা। যে মানুষ শুধু পড়াশোনা জানে কিন্তু ভালো মন্দ বোঝে না, সে লোভ, স্বার্থ, অসততা থেকে নিজেকে সরিয়ে রাখতে পারে না, সে শিক্ষিত নয়। তিনি বলেন, লোভে পাপ, পাপে মৃত্যু, এক শুধু মুখের কথা নয়। শিক্ষা মানুষকে এ সত্য উপলব্ধি করায়। যে মানুষ ছোট স্বার্থের জন্য বড় মানবিক গুণ হারায় না, সেই সত্যিকারের শিক্ষিত মানুষ।
শেষে লেখক বলেছেন, মানুষকে উন্নত করতে হলে দুটি পথে চলতে হবে। এক, অন্নবস্ত্রের চিন্তা কমাতে হবে এবং দুই, শিক্ষার আলো দিয়ে মনুষ্যত্ব জাগাতে হবে। যদি শুধু অন্ন এবং বস্ত্র থাকে, মানুষ খাঁচার পাখির মতো থাকবে। আবার যদি শুধু শিক্ষা থাকে কিন্তু সাথে অভাবও থাকে, সেই শিক্ষার কোনো কাজে লাগবে না। তাই সহজ ভাষায় মানুষকে বাঁচতেও হবে, সেই সাথে উন্নতও করতে হবে, তখনই সে সত্যিকারে মানুষ হবে। এভাবেই সমাপ্ত ঘটে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটির। আশা করি তোমরা এখন পুরো প্রবন্ধটা খুব সহজে বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বেশি না, তোমরা জাস্ট ভিডিওটা আরও 2 থেকে 3 বার রিপিট করে দেখে ফেলো, দেখবা শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি তোমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে গেছে। এটা শুধু পরীক্ষার জন্য নয়, জীবনের জন্যও খুব গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমন আরও ক্লাস পেতে অবশ্যই তোমাদের SSC batch comment করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Ri Academy র সাথেই থাকো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, শিখতে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।